ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এমন শব্দার্থ এবং কিছু ইতালিয়ান বাক্য বলা শেখাবো। বিশেষ করে নতুন যারা ইতালিয়ান ভাষা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভাই, আমরা শব্দার্থ প্লাস বাক্য দিব যেগুলা দৈনন্দিন কাজে আমরা ব্যবহার করি। যেমন আমি, আমি এটা মোস্ট ইম্পর্টেন্ট শব্দের ভিতরে একটা শব্দার্থ যেগুলো আছে তার ভিতরে একটা। যেমন সুনো, সুনো মানে আমি, আবার ইও মানে আমি, ইও সুনো আমি। বন্ধু, এটাকে আমরা ইতালিতে বলি আমিকো। ইতালিয়ান শব্দার্থ আমিকো মানে হচ্ছে বন্ধু। বন্ধুর পরবর্তীতে আমরা কি শিখব? এখানে আমরা শিখব ভাই। ভাই এটাকে আমরা ইতালিতে বলি ফ্রাতেল্লো। ইতালিয়ান শব্দার্থ ফ্রাতেল্লো, ফ্রাতেল্লো মানে ভাই। সুনো আমি, আমিকো বন্ধু, ফ্রাতেল্লো ভাই। পরবর্তীতে আমরা রেখেছি মানুষ। মানুষ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পেরসোনে। ইতালিয়ান শব্দার্থ পেরসোনে মানে হচ্ছে মানুষ। মানুষের পরে এখানে আমরা রেখেছি দরকার। দরকার বা প্রয়োজন এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি বিজনীয়। ইতালিয়ান শব্দার্থ বিজনীয় মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। এখানে আমরা রেখেছি এখন। তবে এখন শেখানোর আগে একটি কথা বলি, এখন এটা দুইটা শব্দ আছে। একটা তো দিয়েছি আদেsso, আদেsso মানে এখন, আবার ওরা, ওরা মানেও এখন। তাহলে কি হলো? ওরা বা আদেsso দুইটার মানেই এখন। পরে এটা বলতে গেলে আমরা বলি দোপো। ইতালিয়ান শব্দার্থ দোপো, দোপো মানে পরে, আদেsso এখন, দোপো পরে। এখন আমরা শিখব আগে। আগে এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বা ইতালিতে এটাকে আমরা বলি প্রিমা। ইতালিয়ান শব্দ প্রিমা, প্রিমা মানে আগে।
তো এখন আমরা দ্বিতীয় ধাপে যাব। এখানে আমরা ছোট ছোট কিছু বাক্য শেখাবো, তারপর আবার শব্দ শেখাবো, তারপর আবার বাক্য শেখাবো। তো এখানে রেখেছি আমরা আমার কাজ, এটাকে আমরা ইতালিতে বলি ইল মিও লাবোরো। ইল মিও লাবোরো, আমার কাজ। নতুন যারা অবশ্যই শিখে রাখবেন, আমার কাজ, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বাক্য। ইল মিও আমার, লাবোরো কাজ। পরবর্তীতে ধরুন আমি একটা লোকের নাম দিয়েছি মাসুদ। সে ধরুন বলতেছে যে আমি মাসুদ, আমি তন্ময়, আমি অমুক, আমি তমুক, আমি ধারণা দিচ্ছি একটা। তো আমি মাসুদ এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে ইয়োসুনো মাসুদ, ইয়োসুনো মাসুদ, এমনটা বলতে পারেন। সুনো মাসুদ, সুনো তন্ময়, ইয়োসুনো তন্ময়, মানেটা একই, আমি তন্ময়। পরবর্তী বাক্যটি আছে বন্ধুর সাথে। বন্ধুর সাথে বা একটা বন্ধুর সাথে, এমনটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কোন উন আমিকো। কোন উন আমিকো, কোন মানে সাথে, উন মানে এক বা একটা, আমিকো মানে বন্ধু। কোন উন আমিকো, বন্ধুর সাথে বা একটা বন্ধুর সাথে। পরবর্তীতে আছে অনেক মানুষ, এটার ইতালিয়ান হবে মোলতে পেরসোনে। মোলতে পেরসোনে। দেখুন অনেক, এই ক্ষেত্রে আমরা মোলতো বলি, মোলতে বলি। তাহলে মানুষের ক্ষেত্রে আমরা মোলতে শব্দটা ব্যবহার করব। মোলতে পেরসোনে, অনেক মানুষ। পরবর্তীতে এখানে রাখা আছে এখন দরকার। এখন দরকার এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি বিজনীয় আদেsso। বিজনীয় আদেsso, বিজনীয় মানে দরকার, আদেsso মানে এখন। বিজনীয় আদেsso এখন দরকার। তো ভাই এরপর আমরা কি রেখেছি? একটু পরে আমি কোন একটা জায়গায় যাব। ধরুন ইতালিয়ান আমাকে বলতেছে তুমি এই কাজটা করো, এখানে যাও। আমি বললাম উন পপিউ তার্দি। উন পপিউ তার্দি মানে একটু পরে। উন প একটু, পিউ তার্দি পরে বা পরবর্তীতে। এরপর আমরা রেখেছি কেমন আছো। কেমন আছো বা আপনি কেমন আছেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কোমেস্তাই। কোমেস্তাই মানে আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো।
আমরা যখন কাউকে জিজ্ঞাসা করি যে আপনি কেমন আছেন, এটার ইতালিয়ান আমরা বলি come stai, ciao, buongiorno, come stai, hello, শুভ সকাল, কেমন আছেন, এভাবে আমরা বলি। তো বললে পরে কেউ বলে যে ভালো আছি, ভালো আছি, এটার ইতালিয়ান হবে sto bene। Sto bene, sto মানে আমি, বেনে মানে ভালো, sto bene আমি ভালো বা আমি ভালো আছি। আমার সাথে বলুন কি bene? Sto bene। Io bene, sono bene এমনটা বলে না, আমরা বলি sto bene, sto মানেও আমি। এরপর আমরা আরো কিছু শব্দ শিখব, যেমন আমার। আমার এটাকে আমরা ইতালিতে বলি মিও। ইতালিয়ান শব্দার্থ মিও মানে হচ্ছে আমার। আমার শিখলাম। এরপর আমরা শিখব কাজ। এই যে এত কিছু যে করতেছি, ভাষা শিখতেছি, লিবিয়া থেকে ইতালি আসলাম, কেন আসলাম? কাজের জন্য। কাজ এটাকে আমরা বলবো লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো, লাবোরো মানে কাজ। কাজের পর এখানে আমরা রেখেছি গাড়ি। বিভিন্ন ধরনের গাড়ি আছে, বিশেষ করে প্রাইভেট কার, বাস, ট্রাক, যত ধরনের গাড়ি আছে, গাড়িকে আমরা ইতালিতে বলবো আউতো। অনেকে বলবেন ভাই এই যে একটা কথা বললেন, বাসকে কোনোদিন আউতো বলে নাকি? ভাই গাড়ি, বাস একটা গাড়ি, আর আমরা ফিক্সড কোনো জিনিসকে আউতো বলি না, আউতো মানে গাড়ি। আমি শেখাবো, একটু ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখবেন, সব জানতে পারবেন। এরপর আছে কি পাসেজ্জেরি। পাসেজ্জেরি মানে যাত্রী, যাত্রী বা প্যাসেঞ্জার, ইতালিতে আমরা বলি পাসেজ্জেরি। আর বাস, বাস এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আউটোবুস। আউটোবুস মানে হচ্ছে বাস। আউটোবুস শুধু যে ইতালিতে বলে সেমনটা না ভাই, ইউরোপের ম্যাক্সিমাম কান্ট্রিগুলা, আপনি হাঙ্গেরি বলেন, পোল্যান্ড বলেন, জার্মানি বলেন বা স্পেন, পর্তুগাল, প্রত্যেকটা দেশে আউটোবুস বলে। আউটোবুস মানে বাস। স্কার্পে, ইতালিয়ান শব্দার্থ স্কার্পে মানে হচ্ছে জুতা। জুতা বা স্যান্ডেল, এটাকে আমরা ইতালিতে বলি স্কার্পে। জামা বা শার্ট, এটাকে আমরা ইতালিতে বলি কামিসা। ইতালিয়ান শব্দার্থ কামিচা, কামিচা মানে শার্ট।
আমরা যে শার্ট গায়ে দেই, জামা গায়ে দেই, এটাকে ইতালিতে কি বলবো? আমরা বলবো কামিচা। এবং যে প্যান্ট পরি, প্যান্টকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি পান্তালোনি। ইতালিয়ান শব্দার্থ পান্তালোনি মানে হচ্ছে প্যান্ট, কামিচা মানে শার্ট। এখন আমরা কি শিখব? দোকান। আমরা যে দোকানে যাই, যত ধরনের দোকান আছে, দোকান এটার ইতালিয়ান হবে নেগোচিও। ইতালিয়ান শব্দার্থ নেগোচিও মানে হচ্ছে দোকান। তো ভাই আমরা লাস্ট ধাপে যাব। এখানে আমরা বেসিক কথোপকথনগুলা শেখাবো। আমি যেগুলা শেখালাম এগুলা কিন্তু প্রথম ধাপে শিখতে হবে, শব্দ, বাক্য। তারপরেও এখানে আমরা শেখাবো বুয়নজোর্নো। বুয়নজোর্নো মানে শুভ সকাল। যারা একদম নতুন ভাই, সারা ভিডিও দেখে যদি কিচ্ছু না শিখতে পারেন, একটা বুয়নজোর্নো শিখবেন। আমার কথা বোঝার চেষ্টা করবেন আমি কি বোঝাই। আমার পুরো ভিডিও দেখার পরে একটা শব্দ যদি পছন্দ হয়, একটা শব্দকে মুখস্থ ঠুটস্থ করে রাখবেন, যাতে দৈনন্দিন জীবনে এটাকে ব্যবহার করতে পারেন। তাহলে বুয়নজোর্নো মানে শুভ সকাল, বুয়ন পমেরিজ্জো মানে শুভ বিকাল। আর সন্ধ্যার টাইমে আমি যদি বলি শুভ সন্ধ্যা, সেটা বলতে গেলে আমাকে বলতে হবে বুয়োনাসেরা। বুয়োনাসেরা। শুভ সকাল, শুভ বিকাল, এটা হবে বুয়নজোর্নো, বুয়ন পমেরিজ্জো। সন্ধ্যার টাইম থেকে হয়ে গেল বুয়োনাসেরা। ওটা বুয়ন সেরা না, বুয়োনাসেরা। রাতের ক্ষেত্রে বুয়ন নত্তে না, বুয়োনানত্তে। দুটা কিন্তু সাউন্ডে ডিফারেন্ট। বুয়ন বুয়োনা, বুয়নজোর্নো শুভ সকাল, বুয়োনানত্তে শুভরাত্রি, বুয়ন পমেরিজ্জো শুভ বিকাল, বুয়োনাসেরা শুভ সন্ধ্যা। এখন নতুন বছর মানে আমরা হ্যাপি নিউ ইয়ার বলি বা শুভ নববর্ষ বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি বুয়োনান্নো, বুয়ন আন্নো। তো এখানে আমার টাইপিং কিন্তু দুই জায়গায় বাংলা হয়ে গেছে, তো এটা হবে বুয়ন আন্নো। এখন কাউকে যদি আমি ধন্যবাদ জানাই তাহলে আমি বলি গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে মানে ধন্যবাদ, এটা সকলেই জানেন। এখন যদি অসংখ্য ধন্যবাদ বলি সেই ক্ষেত্রে আমি বলি গ্রাৎসিয়ে মিললে। আমি একা না, যত ইতালি প্রবাসী আছে, যারা সিনিয়র, যারা জুনিয়র, যারা ভবিষ্যতে আসবে, সবাই বলবে গ্রাৎসিয়ে মিললে, অসংখ্য ধন্যবাদ।
এরপর কোন একটা জায়গায় যাব, কিভাবে যাব, মানে কি আমি কিভাবে যাব, এটাকে আমরা ইতালিতে বলি কোমে আন্দ্র। কোমে, কোমে মানে কেমন বা কিভাবে, তাহলে কোমে কিভাবে, আন্দ্র আমি যাব, কোমে আন্দ্র আমি কিভাবে যাব। তো ভাই আমি যে ভাষা শেখাই, অনেকে বলে ভাই আপনার ভিডিওতে বেশি কথা বলেন। আমি জানি আমি বকবক বেশি করি একটু, তো আমি কেন করি বকবকগুলো আপনাদের ব্রেনটে যাতে আমার কথাটা মানে যদি আমার 10টা কথার একটা কথা যদি আপনার কাজে লাগে তো ওইটাই আমি মনে করি আমার সফলতা। তো যাই হোক, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে সেগুলো বলবেন, আমি আপনাদের যেগুলো ভালো লাগে না সেগুলো আমি আমার ভিডিও থেকে রিমুভ করার চেষ্টা করব। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।